লেকচার ম্যাটার তামাদি আইন উনিশশো আটের চোদ্দ ধারা মতে বিলম্ব মওকুফের দরখাস্ত মুসাবেদা। প্রশ্ন, জনৈক জামাল উদ্দিন উনিশশো পঁচানব্বই সনের বিশে ডিসেম্বর ফরিদ আহমদকে দুই লক্ষ টাকা ঋণ দেয় এই শর্তে যে ঋণের টাকা ছয় মাসের মধ্যে পরিশোধ করা হবে। ফরিদ সময় মতো টাকা পরিশোধে ব্যর্থ হওয়ায় জামাল উদ্দিন উনিশশো আটানব্বই সনের জুন মাসে ঢাকার সহকারী জজ আদালতে মানি স্যুট দায়ের করেন। মামলা বিচারাধীন অবস্থায় টাকা আদায়ের মামলা দায়েরের তিন বছরের সময়সীমা অতিক্রান্ত হওয়ার পর শুনানির দিন আপত্তি দেওয়া হয় যে এই মামলা গ্রহণের কোনো আর্থিক এখতিয়ার সহকারী জজ আদালতের নাই। আর্জি ফেরত দেওয়া হয়। উপযুক্ত আদালতে মকদ্দমা দায়ের করতে হলে তামাদি আইনে বিলম্ব মওকুফের জন্য আপনার মক্কেল কি সুবিধা পাইবে? আইনজীবী হিসেবে আপনি পরামর্শ দিন দিন এবং আবেদনের খসড়া মোসাবেদা করুন। এই মামলার ফ্যাক্টটি উনিশশো নিরানব্বই সালের ডিসেম্বর মাসে বার কাউন্সিল আয়োজিত অ্যাডভোকেটশিপ পরীক্ষায় এসেছিল। এখন আমরা তামাদি আইন দুই হাজার সরি তামাদি আইন উনিশশো আটের ধারা চোদ্দ মতে বিলম্ব মওকুফের দরখাস্ত মোসাবেদা করব। জেলা ঢাকা, আন্ডারলাইন মোকাম বিজ্ঞ যুগ্ম জেলা জজ Dhaka, money suit number dot dot oblique dot dot, Jamal Uddin পিতা ডট ডট মাতা ডট ডট, স্থায়ী ঠিকানা বর্তমান ঠিকানা, বাদী হাইফেন দরখাস্তকারী আন্ডারলাইন, ফরিদ আহমদ স্থায়ী ঠিকানা বর্তমান ঠিকানা আন্ডারলাইন বিবাদী। বিষয় তামাদি আইন উনিশশো আট আটের ধারা চোদ্দ মতে বিলম্ব মওকুফের দরখাস্ত আন্ডারলাইন। দরখাস্তকারী বাদী পক্ষের যথাবিহিত সম্মান প্রদর্শনপূর্বক সবিনয় নিবেদন এই যে, এক, যেহেতু দরখাস্তকারী বাদী হয়ে বিবাদীর বিরুদ্ধে ঋণের দুই লক্ষ টাকা কথায় দুই লক্ষ টাকা শর্ত মোতাবেক সময় মতো পরিশোধ না করায় উক্ত অর্থ আদায়ের জন্য উনিশশো ড্যাশ সনের ড্যাশ ইন তারিখে সরল বিশ্বাসে সহকারী জজ আদালতে সূত্রে উল্লেখিত মানি স্যুট দায়ের করেন। দুই, যেহেতু মকদ্দমা দায়ের করার তিন বছর সময় সময় অতিক্রান্ত হওয়ার পরে শুনানির দিনে মামলাটি গ্রহণের কোনো আর্থিক এখতিয়ার বিজ্ঞ সহকারী জজ আদালতের নেই মর্মে বিবাদী কর্তৃক উত্থাপিত আপত্তি কারণে দায়েরকৃত আদালতে বিচার সম্ভব নয় বলে আর্জি ফেরত দেওয়া হয়। যেহেতু বর্তমানে প্রচলিত আইন অনুযায়ী অত্র মামলাটি আর্থিক এখতিয়ার সম্পন্ন বর্তমান আদালতে দায়েরযোগ্য বটে। চার, যেহেতু উভয় মামলা মকদ্দমায় উত্থাপিত নালিশের কারণ কজ অফ অ্যাকশন এক ও অভিন্ন। পাঁচ, যেহেতু দরখাস্তকারী বাদীর অত্র মানি স্যুট বিজ্ঞ আদালতে আদালত শুনানির জন্য গ্রহণ না করলে দরখাস্তকারী বাদীর অপূরণীয় আর্থিক ক্ষতি হবে, সে কারণে দরখাস্তকারী বাদীর সম্পূর্ণ অনিচ্ছাকৃত বিলম্ব মওকুফ করে মামলাটি আমলে নেওয়া একান্ত জরুরি এবং অত্যাবশ্যক। নচেত দরখাস্তকারী বিবাদী অপূরণীয় ক্ষতি হইবে। অতএব বিজ্ঞ হুজুর আদালতে বিনীত প্রার্থনা এই যে উপরোক্ত অবস্থা ও কারণাধীনে ন্যায় বিচারের স্বার্থে দরখাস্তকারী বাদীর অনিচ্ছাকৃত বিলম্ব মওকুফ করে মামলাটি আমলে নিতে হুজুর আদালতের একান্ত মর্জি হয় এবং এরূপ দয়ার জন্য বিনয়াবনত দরখাস্তকারী বাদী বিজ্ঞ আদালতের প্রতি চিরকৃতজ্ঞ থাকিবে। আরজ ইতি তারিখ। হলফনামা। আমি ড্যাশ পিতা ড্যাশ মাতা ড্যাশ সাং ড্যাশ থানা পোস্ট অফিস ড্যাশ থানা ড্যাশ জেলা ড্যাশ বর্তমান ঠিকানা ড্যাশ বয়স ড্যাশ পেশা ড্যাশ ধর্ম ড্যাশ জাতীয়তা বাংলাদেশি জাতীয় পরিচয়পত্র নম্বর ড্যাশ শপথপূর্বক ঘোষণা করছি যে অত্র দরখাস্তের বিবরণ আমার বক্তব্য মতে সত্য সঠিক জেনে অত্র হলফনামায় অ্যাডভোকেট সাহেবের চেম্বারে বসে নিজ নাম স্বাক্ষর করিলাম। হলফকারীর স্বাক্ষর। উক্ত হলফকারী আমার পরিচিত, তিনি আমার সম্মুখে অত্র হলফনামায় স্বাক্ষর করলে আমি তাকে শনাক্ত করলাম। ডট ডট অ্যাডভোকেট তারিখ। বিজ্ঞ আইনজীবী বন্ধুগণ, বিলম্ব মওকুফের দরখাস্ত ডিজাইন স্ট্রাকচার ফরম্যাট মোটামুটি একই রকম। মকদ্দমার প্রকৃতি এবং ঘটনাগত অবস্থার কারণে বক্তব্য ভিন্ন ভিন্ন হতে পারে। দরখাস্তের এই নমুনা অনুসরণ করে নিজেদের পছন্দমতো বক্তব্য বক্তব্য আপনারা অবশ্যই সংযুক্ত করতে পারেন। লেকচার সমাপ্ত।